আজকের ভিডিওতে আমি প্রথমে কিছু ছবি দেখাচ্ছি এবং তারপর ভিডিও দেখতে পারবেন এবং লাস্ট পর্যন্ত থাকবেন ভিডিও, কারণ যারা রাশিয়াতে পড়াশোনা করতে আসতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক ইন্সপায়ারিং হবে। আজকের ভিডিওটা সবার জীবনে কিন্তু গ্র্যাজুয়েশনের কনভোকেশন ডেটটা অনেক স্পেশাল থাকে।
আর
আমার জীবনে এত বড় একটা স্পেশাল ডে আমি আপনাদের সাথে শেয়ার করব না, এটা তো হতেই পারে না। আজকের ভিডিওটা হচ্ছে আমার কনভোকেশনের ভিডিও। আমাদের এইটা অনেক বড় করে করা হয়নি কারণ গরম ছিল প্রচণ্ড। আমাদের মেইন বিল্ডিংয়ে অনেক বড় একটা অডিটোরিয়াম আছে, ওটাতে করা হয়নি। আমাদের ল্যাব বিল্ডিংয়ে করা হয়েছে ছোট অডিটোরিয়ামে, কিন্তু তারপরেও এত পরিমাণে ওখানে স্টুডেন্ট গার্ডিয়ান সবাই ছিল যে ওই হলটাতে সবাই দাঁড়িয়ে ছিল, বসার সিট ফিল আপ হয়ে গিয়েছিল। আজকে এই ভিডিওটা দেওয়ার আমার উদ্দেশ্য ছিল যে আপনাদের সাথে আমার লাইফের কিছু কথা শেয়ার করা, কারণ আজকে এমন একটা সফলতার দিন, আমি আসলে খুশি হব কিনা আমি বুঝতে পারতেছিলাম না, কারণ খুশির চেয়ে বেশি আমার কান্না কান্না চলে আসতেছিল। কারণ একটা মানুষ, আপনারা যারা আমাদেরকে দেখেন বাইরে থেকে যে আমরা অনেক হ্যাপি, অনেক সুখী, অথবা আমাদের জীবনে কোনো দুঃখই নাই, আমাদের পথ অনেক মসৃণ, আসলে বাস্তবতা কিন্তু সবসময় এরকম হয় না। আজকের ভিডিওতে আমি আমার লাইফের কিছু কথা অনেক শর্টলি আপনাদেরকে বলতে চাই। সেটা হচ্ছে 2017 সালে আমি প্রথম মস্কোতে এসেছিলাম মাদি ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করার জন্য। তো বাংলাদেশে আমার পড়াশোনা চলছিল, যেহেতু আমার রাশিয়াতে একটা ছেলের সাথে বিয়ে হয়ে যায়, সেটা হচ্ছে বাংলাদেশে বিয়ে হয়েছিল। তো সে আমাকে বলেছিল যে আমি রাশিয়াতে আসলে হয়তোবা ভালো হতো এবং স্টাডিটা ওখানে কমপ্লিট করতে পারলে ভালো হতো, কারণ যেহেতু আমি স্টুডেন্ট হিসেবে ভালো ছিলাম, আমার সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিল, হায়ার ম্যাথ ছিল এবং আমি এসএসসি এন্টার দুইটা মিলে 9.5-এর উপরে আমার জিপিএ ছিল। তো আমার হাজব্যান্ড বলতেছে যে আমি মাত্র ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছিলাম, ওই টাইমে আমার বিয়ে হয়ে গিয়েছে, যে আপনার তো এখনও অনার্স বাংলাদেশে করতে হলে 4-5 বছর চলে যাবে, আর এই লং আমি বাহিরে থাকবো, আমি তো বাংলাদেশে থাকতে পারবো না। তো সেই হিসেবে আপনার রাশিয়াতে পড়াশোনা করলে আমরা একসাথে থাকতে পারবো এবং আপনার পড়াশোনাটাও আশা করি হবে। তো আমিও রাজি হয়ে গেছি এবং আমি ফুল স্কলারশিপে অ্যাপ্লাই করার পর সেই স্কলারশিপটা আমার হয়ে যায়। দেন আমি তো অনেক খুশি যে পড়াশোনা করব। সিএসসিতে আমার স্বপ্ন ছিল যে আমি সিএসসিতে পড়াশোনা করব, যদি মানে মেডিকেলের বাইরে কোনো সাবজেক্ট নেই তাহলে সেটা সিএসসি হবে অবশ্যই। এটা আমার অনেক আগে থেকেই একটা ইচ্ছা ছিল এবং ফেভারিট একটা সাবজেক্ট ছিল।
আর আমার হাজব্যান্ডও দেখলাম এই দেশে কম্পিউটারের দোকান, তো সেও যেহেতু কম্পিউটারের IT সেকশানেই কাজ করে, সেহেতু ওনারও এইটা চয়েস ছিল। সব মিলিয়ে আমাদের জার্নিটা খুব সুন্দরভাবে শুরু হয়, স্মুথভাবেই শুরু হয়েছিল। আমি ভর্তি হয়ে গেলাম, তারপর আমরা বাসা নিলাম, আমি ভার্সিটিতে রেগুলার যাচ্ছিলাম। কিন্তু আমার লাইফে প্রবলেমটা শুরু হয়েছিল যখন আমি ফার্স্ট কনসেপ্ট করি। তো ফার্স্ট ইয়ারেই দেখা গেছে আমি কনসেপ্ট করে ফেলেছি। তো তখন আমার হাজব্যান্ড বলেছিল যে আমাদের একটা ব্যবস্থা হবেই, কিন্তু আমি পড়াশোনাও চলবে, কিন্তু আমি লাগলে তোমাকে এইখানে বাচ্চার পালার লোক পাওয়া যায়, তো আমি তোমাকে আমার যেহেতু পড়াশোনা করতে টাকা লাগবে না, সেহেতু যেই ইনকাম থাকবে সেখান থেকে আমি তোমাকে একটা মহিলা রেখে দিব, উনি হয়তো বাচ্চারাকে দেখাশোনা করবে, তুমি ক্লাসে যাবা। আর একটা জিনিস দেখলাম যে এই দেশে ক্লাসগুলো অনেক বেশি লং টাইম হয় না, হয়তো বা প্রতিদিন 4-5 ঘন্টা ক্লাস হয়, সপ্তাহে 5 দিন হতো, কোনো কোনো দিন 3 ঘন্টাও হতো। তো যেদিন 2টা ক্লাস থাকতো 3 ঘন্টা হতো, এরকম হতো। তো আমি চিন্তা করলাম যে 3 ঘন্টা 4 ঘন্টার ব্যাপার, তো এই দেশে তো মোটামুটি ঘন্টা হিসেবেও বাচ্চা রাখার লোক পাওয়া যায়, তো আমি হয়তো বা একটা লোক নিয়ে নিব, আমি পড়াশোনাটা করব। কিন্তু যেহেতু ফার্স্ট বেবি, আমরা দুজন ডিসিশন নেই যে আমরা বেবিকে আমরা দুনিয়াতে নিয়ে আসবো। সেটা হচ্ছে আমার মেয়ে, যে আজকে আমার সাথে আমার সার্টিফিকেট আনার জন্য আমার সাথে এসছে। তো আজকে আমার মেয়ের বয়স 5। তো তখন আমাদের ডিসিশন সেভাবেই কাজ করা হলো, আমার মেয়ে হলো। তো এই কথাগুলো আমি এই জন্য বলছি, আপনারা অনেকে আমাদের সম্পর্কে জানতে চান এবং অনেকে প্রশ্ন করেন রাশিয়াতে পড়াশোনা করা, স্কলারশিপে যারা যদি আসি, একদিন ক্লাস মিস করলে বা একটা সাবজেক্টে ফেল করলে আমরা তো বাদ হয়ে যাব, আমরা পারবো কি না রাশিয়ান ল্যাঙ্গুয়েজে। তাদের জন্য আমি এই কথাগুলো আজকে বলতে চাচ্ছি, যেহেতু এই দিনে আমার স্বপ্ন ছিল যে আমার লাইফের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার। তো আমি ল্যাঙ্গুয়েজ কোর্স মানে আমি কিন্তু সম্পূর্ণ রাশিয়ান ল্যাঙ্গুয়েজে কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করেছি, কারণ 100% যে স্কলারশিপগুলো হয় এই দেশে শুধুমাত্র রাশিয়ান ল্যাঙ্গুয়েজের উপরেই হয়, ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপরে 100% স্কলারশিপটা এখানে নেই। যেহেতু আমার 100% ফুল ফান্ড স্কলারশিপটা ছিল, সো আমি রাশিয়ান ল্যাঙ্গুয়েজেই পড়াশোনাটা করেছি। তো আমি প্রচুর পরিশ্রমী ছিলাম বিধায় আমি পেরেছি। তো অনেকে যারা প্রশ্ন করেন আসলে যে আমরা পারবো কিনা, অতটুকু মেধাবী আমরা হতে পারবো কিনা, আসলে মেধাও লাগে, পরিশ্রমও লাগে। একটা মানুষ যখন অধ্যয়ন করে, চেষ্টা করতে থাকে করতে থাকে, তখন কিন্তু মেধাও বৃদ্ধি পায় এবং ওই মানুষের ওই চেষ্টাটা কখনোই বিফলে যায় না। আমি জানি যারা কিনা বাহিরে যান বা বাহিরে আসতে চাচ্ছেন তারা অবশ্যই অনেক বেশি স্যাক্রিফাইসিং মাইন্ডের হবেন এবং পরিশ্রম করবেন, পরিশ্রম করতে জানেন এবং আপনারা অবশ্যই জানেন বাহিরে আসলে পরিশ্রম করতে হয়। তারপরেও আজকে আমি দুইটা কথা বলবো যে অবশ্যই অবশ্যই আপনাদের দ্বারা সম্ভব। যারা কনফিউশনে থাকেন যে বাহিরে গেলে পড়াশোনাটা করবেন কি না, এই ডিসিশনটা রাইট হবে কি না, তারা আসলে নিঃসন্দেহে চেষ্টা করতে পারেন। কারণ মানুষকে অবশ্যই অ্যাম্বিশিয়াস হইতে হয়। কারণ যদি অ্যাম্বিশনটা ঠিক থাকে কারোর লাইফে, কেউ যদি দৃঢ় বিশ্বাস থাকে যে আমাকে করতেই হবে, I have to do, এটার জন্য স্যাক্রিফাইস করতে থাকে যখন, তখন মানুষ সেটা অবশ্যই গেইন করতে পারে। যেমন যদি আপনি রাশিয়াতে আসলেন বা ইউরোপে গেলেন বা কোথাও গেলেন, আপনি পড়াশোনা, অনেকে আছে অল্প কিছুর অড জব করে টাকা ইনকাম করার জন্য কিন্তু পড়াশোনাটা বাদ দিয়ে দেয়, কিন্তু ওই স্যাক্রিফাইসটা করতে হবে যে হ্যাঁ আমি আগে পড়াশোনাটা করি, টাকা পয়সা পরে ইনকাম করি। এই লোভ বা এই টাকার প্রতি নেশা বা একটু সামান্য জবের প্রতি আকর্ষণের কারণে পুরো ক্যারিয়ার নষ্ট করে দেওয়া, এটা কিন্তু কখনোই উচিত না। সো এইটা আমি সবাইকে রিকোয়েস্ট করব যে পড়াশোনাটা যাতে সবসময় ঠিক রেখে বাকি কাজগুলো করা হয়, তাহলে কিন্তু অবশ্যই পারবেন। রাশিয়াতে একটা কথা বলি, কেউ যদি রেগুলার ক্লাসেও যান তারপরেও কখনো ফেল করবেন না ইনশাল্লাহ। যদি শুধু রেগুলার ক্লাসে অ্যাটেন্ড করেন, অ্যাটেন্ডেন্সের কারণে হলেও অন্তত পাশ করে বের হয়ে আসতে পারবেন, যদি অনেক ভালো রেজাল্ট নাও করেন। সো এতটুকু আমি আপনাদেরকে শিওর দিয়েই বলতে পারি। সবার কাছে আমার একটা অ্যাডভাইস থাকবে যে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন। চেষ্টা করলে আপনারা পড়াশোনা কমপ্লিট করতে পারবেন এবং আপনাদের লাইফের প্রত্যেকটা গোলই কমপ্লিট হবে এবং রাশিয়া অবশ্যই আপনাদের জন্য একটা গুড চয়েস হতে পারে যদি আপনারা মনোযোগী হন।
আমরা যারা বাংলাদেশিরা গ্র্যাজুয়েশন করছি বিদেশে, এটা বাংলাদেশের জন্য একটা চয়েস, কারণ এখানে কিন্তু দেশের নামটা নেওয়া হয়। সো আমি আপনাদের জন্য সবসময় দোয়া করি আপনারাও গেইনার হন এবং আমার জন্য দোয়া করবেন। এবং আমার এই ছোট চ্যানেলটা সবাই মিলে কিন্তু চাইলে বড় করতে পারেন। সবাই বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আমার ভিডিওগুলো এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফিজ।